আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়ে জানবো সেটা হচ্ছে, আমাদের অনেকের মনেই একটা প্রশ্ন থাকে, সে প্রশ্নটা হচ্ছে মহরম মাসে বিয়ে করা যাবে কি যাবে না, মানে মহরম মাসে বিয়ে করা জায়েজ নাকি না জায়েজ। আমরা অনেকের মুখে থেকেই শুনে থাকি যে মহরম মাসে বিয়ে করা না জায়েজ, আবার অনেক গণ্যমান্য ব্যক্তিরা বলে থাকেন যে মহরম মাসে বিয়ে করা জায়েজ, কোনো সমস্যা হবে না। তো আজকে আমরা সেই বিষয়ে ক্লিয়ার হব দুইজন ব্যক্তির কথা শুনে। তো প্রথমজন হচ্ছে ইসলামের অনেক বড় একজন আলেম বলতে পারেন, তো দ্বিতীয়জন হচ্ছে বাবা জাহাঙ্গীরের আশেক বা মুরিদ কাজী জাবের আহমেদ। তো সর্বপ্রথম আমরা শুনবো ইসলামের সেই মান্যগণ্য ব্যক্তির কথাটা। তো চলুন শোনা যাক।
ভাই বোন, মুহররম মাসকে ঘিরে যে সমস্ত ভুল বিশ্বাস এবং কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে তার মধ্যে থেকে একটি কুসংস্কার হলো মুহররম মাসে কোনো বিবাহ শাদী করা যাবে না। অথচ মুহররম মাসে কোনো বিবাহ শাদী করা যাবে না এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও আমরা পাইনি। মূলত মুহররম মাসটি সম্মানিত মাসসমূহের মধ্যে থেকে একটি মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বছরের 12 মাসের মধ্যে থেকে যে চারটি মাসকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করেছেন তার মধ্যে থেকে একটি মাস হলো মুহররম মাস। সম্মানিত মাস হিসেবে এ মাসে অন্য যে কোনো ভালো কাজ, সাধারণ ভালো কাজগুলো বেশি থেকে বেশি করে আমাদের করা উচিত, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে সম্মান দিয়েছেন। বিবাহ শাদী করা এটাও একটি ভালো কাজ, যার কারণে এটি এ মাসে করা যেতেই পারে, যেহেতু একটি সম্মানিত মাস, সম্মানিত মাসে একটি ভালো কাজ হতেই পারে। যে ভুল বিশ্বাস থেকে এই কুসংস্কারটি আমাদের সমাজে প্রচলিত হয়েছে তা হলো, মনে করা হয় মুহররম মাস একটি অপয়া মাস, এই সময়টি খুব খারাপ সময়, যার কারণে এই সময় বিবাহ শাদী করা উচিত নয়। এটা শোকের মাস, যার কারণে শোকের মাসে বিবাহ শাদী করা উচিত নয়। সেই ধারণাটাও আসলে সঠিক নয়। তার কারণ হলো মুহররম মাসে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র এবং আহলে বাইতের অন্যতম সদস্য হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক শাহাদাতের যে ঘটনা ঘটেছে এই মাসে, সেই ঘটনার কারণে এই মাসটি অপয়া হয়ে যায়নি। কারণ সময় ইসলামের দৃষ্টিতে কখনো অপয়া হয় না, কোনো সময় মন্দ হতে পারে না, বরং সকল সময় সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, যার কারণে এই মাসটিকে অপয়া মাস বলার কোনো কারণ নেই। তাছাড়া এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের বিজয়ের ঘটনা ঘটিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ঘটনাকে উল্লেখ করে তার উপরে ভিত্তি করে আমাদেরকে সিয়াম সাধনা করতে বলেছেন। মুসা আলাইহিস সালামের বিজয়, তার মুক্তি, বনি ইসরায়েলের মুক্তির বিষয়টাকে নবী আলাইহিস সালাম ভালোভাবে ইতিবাচকভাবে দেখে তার জন্য শুকরিয়া আদায় করেছেন এ মাসে, যার কারণে এটিকে অপয়া মাস হিসেবে আখ্যায়িত করা সম্পূর্ণ ভুল একটি বিশ্বাস। আমাদেরকে ভুল বিশ্বাস থেকে সরে আসতে হবে। অন্য সময় যেরকম বিবাহ শাদী করাতে কোনো অসুবিধা নেই, মুহররম মাসে অথবা বছরের অন্য এমন কোনো মাস বা সময় নেই যে সময়টাতে বিবাহ শাদী করার ব্যাপারে ইসলাম শরীয়তের কোনো প্রকার বিধিনিষেধ আরোপ করা।
তো আমরা তার কথাগুলো শুনলাম, এবার আমরা শুনবো কাজী জাবের আহমেদের কথাগুলো। তো দুইজন ব্যক্তির কথা শোনার পরে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কে সঠিক বলছে। তো চলুন শোনা যাক কাজী জাবের আহমেদের কথাগুলো।
মাসে যারা বিয়া করে, যারা বিয়া করায় ওই ঘরে জাউরা পোলাপান হইব, কোনো নেক সন্তান হবে না। মহরম মাসে মুসলমানের লেগা বিয়া করা হারাম, হারাম, হারাম। প্রেমিকের লেগা, আশেকের লেগা, হ্যাঁ, ইয়েজিদের লেগা শহর সাজানো জায়েজ। কারণ কারবালায় মাওলা হুসাইনের মাথা মুবারক কাইটা, আলে রসুল রে কাইটা, এজিদ কি করছিল? কুফা সাজাইছিল, দামেস্ক সাজাইছিল। এর লেগে দামেস্কের চিহ্ন উইরা যাইতাছে পৃথিবীর থেকে। কারণ আওলাদে রসুলের শাহাদাতের সময় তাহারা সাজছিল। এর লেগা রসুলের আওলাদদেরকে কল্লা কাইটা শহর সাজানো, বাড়িঘর সাজানো, এটা হলো এজিদের সুন্নত। এর জন্য এজিদের সুন্নত। এর জন্য যাহারা মহরম মাসে বাড়িঘর সাজাইয়া বিয়া করে, এলাকা সাজাইয়া বিয়া করে, বুঝতে হইবে এটা পাক্কা এজিদের পেতাত্তা। আচ্ছা, তো এজিদের লগে থাকবা না। মাওলা হুসাইন মহরম মাসে বিয়ার দাওয়াতও খাইবার যায় না। না, আমরা আশেকে রসুল, আমরা রসুলের বংশের প্রেমিক, আমরা রসুলের বংশের মহব্বতে মহরম মাসে কোনোদিন বিয়া শাদী কোনো প্রকার আনন্দ আয়োজনে আমরা যাব না। কারণ ওই মহরম মাসটা বুঝায় আনন্দ করছে এজিদেরা, আর রসুলের পরিবার শুধু কাঁদছে। জানো, নির্যাতনের মাত্রা এত ছিল, মাওলা হুসাইনের ছোট স্ত্রীর নাম আমার সবচেয়ে প্রিয় লাগে, তার নাম মা রুবাব। মা রুবাবের সামনে যখন তার 6 মাসের শিশুটাকেই গলায় তীর বিন্দায়া মার শাহাদাত করছে, শহীদ করছে, নিজ চোখে মায় দেখছে। পানির জন্য মায় সন্তান চলে গেল, মা যতকাল বেঁচে ছিলেন পানি মুখে দেয় নাই, আর কোনো সময় ছায়ার মধ্যে বসে নাই, সব সময় রোদে বয়ে থাকত। কারবালার পরে অল্প কিছুদিন পরে মা রুবাব চলে যায়। বুঝছ, মাওলা হুসাইনের স্ত্রী মা রুবাব। তো কি বলো তোমরা, কই থেকে ধর্ম শেখো? আরে মিয়া, নামাজ পড়ো, আগে এইটা তো জানো সেজদা কই করবা, আগে এইটা তো বুঝো যে ইমাম কে হবে তোমার, কার পিছে দাঁড়াইবা নামাজ পড়তে। যে মাওলা হুসাইনের বিরুদ্ধে কথা বলে, যে মাওলা মজলুমের বিরুদ্ধে কথা বলে, যে মাসুমের বিরুদ্ধে কথা বলে, যে অত্যাচারীকে সাপোর্ট করে, এজিদের মতো অত্যাচারী, এজিদ বলে কিছু ছিলেন না, এজিদ বলে জানতেন না, এই সমস্ত এগো পিছে আরে এগুলা যেহেনে যায় ওই জায়গায় তো ধ্বংস। দেখো না তাদের ছায়া ধ্বংসের মূলে দাঁড়ায় রয়েছে। 33,000 সৈন্য বাইরে এলো তার ঘরের থেকে, একটা রাষ্ট্রপ্রধান জানে না, অনুমতি ছাড়া বের হয়। শহর সাজাইলা, তাঁতের মধ্যে বসলা, আলে রসুলকে জেলখানায় বন্দি করলা। মাওলা হুসাইনের বড় ছেলে ইমাম জাইনুল আবেদিনকে 2টা বছর জেলে বন্দি করে রাখছে এজিদে। মৌলবীরা কয় জানে না বলে, বেয়াদবের দল কার এই ওহাবিরা কয়। এই জন্য দেখো না, এগুলার মধ্যে সহি শুদ্ধ তেলাওয়াত আছে, নূর নাই, ইশক নাই, মহব্বত না।
তো বন্ধুরা, আমরা কাজী জাবের আহমেদের কথাগুলোও শুনেছি এবং সেই ব্যক্তির কথাগুলোও শুনেছি। আপনাদের কাছে কি মনে হয়, কে সঠিক বলছে এই জায়গাতে, কে সঠিক? এটা বিচার করার দায়িত্ব আপনাদের। আপনাদের মতামতটি অবশ্যই আমি আশা করছি কমেন্ট বক্সে আপনাদের মতামতটি অবশ্যই জানিয়ে দিবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।